আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। এক্সক্লুসিভ বারিশ কটন নিয়ে আসছি আপনাদের জন্য। স্পেশালি যারা কটন লাভার আছেন আপনাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা রিয়েলি স্পেশাল, because ড্রেসের প্রাইসটা একটা সুইটেবল প্রাইস ইনশাল্লাহ দিব এবং আরেকটি অফার থাকবে, যে কোনো দুইটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাবেন। এত সুপার আইটেম, মানে কটনের পার্টি ড্রেস যে কোনো ওকেশনে পরার মতো এবং ডেলিভারী চার্জ একদম ফ্রি। অফারটা কিন্তু মিস করা যাবে না। যার যে ড্রেস লাগে, যার যে কালার লাগবে, ঝটপট কিন্তু স্ক্রিনশট দিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু মাশাআল্লাহ খুবই দুর্দান্ত। আর প্রাইস কত রেখেছি, retail price, regular retail price থেকে এই ড্রেসগুলো মিনিমাম 300 থেকে 400 টাকা ডিসকাউন্টও পাবেন। আমরা এটার মূল্য দিচ্ছি বর্তমানে 1600 টাকা। 1600 টাকা, 300 থেকে 400 টাকা কমে এই ড্রেসগুলো আপনার পাচ্ছেন। অ্যান্ড দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাবেন। আপনি ঢাকায় নেন, ঢাকার বাইরে নেন, এক পিস নিলে হবে না, দুইয়ের অধিক হতে হবে। হ্যাঁ, দুই পিস বা তার অধিক হলে এই ড্রেসগুলো ডেলিভারী চার্জ ফ্রি পাবেন একদম, যেখানে আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি আজকে। তো অর্ডারটা কীভাবে করবেন, আমাদের শোরুম কোথায়, সব কিছু আমরা ডিটেলে বলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের অনলাইন অর্ডার নাম্বার। ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে যারা বিভিন্ন জরুরতে বের হতে পারছেন না, সুন্দর সুন্দর ড্রেস পছন্দ হয়, আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারবেন এই নম্বরগুলোতে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে এবং চলে যাবে আপনার হাতের ড্রেসগুলো। পেরেশানি দরকার নেই, নিয়ে নিতে পারবেন, কেমন? আর যারা আমাদের কেনাকাটা পেজ ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। অফার কিন্তু মিস করলে চলবে না। প্রত্যেকটি ড্রেস কিন্তু লাক্সারি কাজের পাবেন। এগুলো ড্রেস কোনোটারই গলার ডিজাইন স্পেসিফিকভাবে আলাদা থাকবে না, নিজের মতো করে গলা করে নিতে পারবেন। মূল যে জিনিসটা আছে, এটার যে কাজগুলো দেখবেন, মানে এত পেটানো কাজ, মানে এত সুন্দর হালকা এন্টিক সুতার কাজ, একেবারে মাইক্রো সিকোয়েন্স বলে। সিকোয়েন্স নামটার সাথে আমরা কম বেশ সবাই পরিচিত, প্রচুর ডিজাইন সিকোয়েন্সে আসতেছে, তবে মাইক্রো সিকোয়েন্সটা একটু আলাদা। এটা না কোনো হাতে লাগবে না, এই দেখেন সিকোয়েন্সের কাজ না কোনো হাতে লাগবে না। যারা বেবি ক্যারি করেন অনেক সময় সিকোয়েন্সের ড্রেস পরতে চান না, নিতে চান না, তো আমি মনে করি এটা নিতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর। লোয়ার পোর্শনটা দেখবেন ভীষণ সুন্দর, পুরো কাজগুলো পেটানো। আমি একটা ড্রেস দেখিয়ে দিই, দেন এটার কালারগুলো আমি দেখাবো। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, বডিটা 100% সুতির মধ্যে থাকবে। অ্যান্ড স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক কিন্তু সাইডে দেওয়া আছে, স্লিভসেও কাজ পাবেন, প্যান্টেও কাজ পাবেন। কালারটা কিন্তু ম্যাজেন্ডার উপরে। অনেক ক্ষেত্রে কালার মেনশন করে দেই, ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু কাজগুলো পাবেন, কেমন? অনেক সুন্দর এই কাজগুলো, যে কোনো ওকেশনে পরার মতো। আর ফাইনালি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 5 থেকে 7টা কালার হবে। যারা পাইকারি নিচ্ছেন এটা সেট ওয়াইজ নিলে পাইকারি দামে নিতে পারবেন, পাইকারি দাম নিলেও ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টা দেখতে পাচ্ছেন, বড় সাইজের দোপাট্টা থাকবে, বেশ লম্বা চওড়া। অ্যান্ড এই দোপাট্টা দুপাশে কিন্তু দেখেন পেটানো কাজ, সুতার কাজগুলো একদম পেটানো থাকবে। এখানে কাজগুলো দেখতে পাচ্ছেন যে কলকার ডিজাইনগুলো ভীষণ সুন্দর। তো ফাইনালি ড্রেসটা সেট করে দিব।
খুবই চমৎকার, কালারটা অসাধারণ। প্রাইস দিয়েছি 1600 টাকা অফার প্রাইস। অ্যান্ড এটা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনি নম্বরগুলো ফলো করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, ইনবক্সগুলো অর্ডার ডান হবে। বটল গ্রিন কালার, মানে একদম প্রপার বটল গ্রিন এবং কাজের ধরনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যতক্ষণ কাজ থেকে দেখবেন ততক্ষণ ভালো লাগবে, একদম পেটানো কাজ। প্রত্যেকটি ড্রেসের বডি ক্যাপাসিটি কতটুকু আছে, প্রত্যেকটি ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে 65 ইঞ্চি প্লাস। তো আপনারা 65 ইঞ্চি যতটুকু দরকার আপনি এই অনুযায়ী মেক করতে পারবেন। প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, কোনো টেনশন নেই। এবং জাস্ট লুকিংগুলো দেখবেন, খুব সুন্দর। তো ভিউয়ার্স, একটা কথা একটু বলে রাখা ভালো যে প্রত্যেকটি ড্রেস আপনারা পাইকারি নিলে 4 পিস না, এটা হচ্ছে 7 পিসের কালার হয় সেট, আপনার সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। এটা আরও একটি কালার, সুন্দর।
এটা মাল্টি তো মিনিমাম 10 পিস দিয়ে দেন, যেটা খুশি নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এই ড্রেসগুলো যারা পাইকারি নেবেন এটা 10টা একসাথে নিলে সেটা মিক্স করে নিতে পারবেন, কালার যে কোনোটা নিতে পারবেন, ডিজাইন যে কোনোটা নিতে পারবেন।
এই ভিডিও থেকে 10টা।
10 পিস নিলে পাইকারি নিতে পারবেন ইনশাআল্লাহ। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, কেমন? তো ফাইনালি আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, আমি একে একে ডিজাইনগুলো দেখাবো। প্রাইস 1600 টাকা, রিটেল প্রাইস থেকে 200-300 টাকা এমনি কমে পাচ্ছেন, 300 টাকা বেশি কম, কারণ এগুলো এক একটা 2000 প্লাস সেল হবে। প্রত্যেকটি ড্রেসের সুতার কাজ, একদম পেটানো কাজ থাকবে এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর, বেশি সুন্দর। এই হচ্ছে আরেকটা কালার, বডি ক্যাপাসিটি 65 ইঞ্চি, লেন্থে 46 পাবেন সর্বোচ্চ, এর বেশি থাকবে না, যেহেতু একটু পার্টি কটন, যে কোনো ওকেশনে পরার মতো। আর এই ধরনের ড্রেসগুলো প্রচুর চলে আমাদের, প্রচুর চলে যায়। আপনারা যারা নিতে চান, পছন্দ হলে অবশ্যই কিন্তু অর্ডার ডান করতে ভুল করবেন না। স্ক্রিনে যে নম্বরটা দেখিয়েছি এই নম্বরে, এই হচ্ছে অর্ডার নাম্বার। খুব দ্রুত অর্ডার করতে হবে, ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে। যারা শপে আসতে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো দেখে বসে দেখে আপনি নিতে চাচ্ছেন, শোরুম ভিজিট করতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই, আমার অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, আমি ভিডিও শেষ দিকে বলে দেবো। এটা হচ্ছে মেরুন কালার, কেমন? আবারও বলছি, ড্রেসের প্রাইস 1600 টাকা, 2 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তার উপর হচ্ছে আপনারা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যেখানে নেন একদম ফ্রি। 10 পিস যদি নেন, এটা তো বান্ডেল ছিল 7 পিসের এক একটা ডিজাইন, সেখানে আমরা আরেকটু ইজি করে দিয়েছি, 10 পিস নিতে পারবেন। যে কোনো এক ডিজাইন, এক কালার, 2 কালার বা 10 ডিজাইনে 10 পিস যদি নেন, সেটা আপনি নিলে অবশ্যই আপনি পাইকারি দামে নিতে পারবেন, সেট লাগবে না, সেট ভেঙে নেওয়া যাবে ইনশাআল্লাহ। চমৎকার কালেকশন, সুতার কাজগুলো থেকে একদম পেটানো গোছানো কাজগুলো প্রত্যেকটা। বারিশ কটন প্রচুর হিট, অনেকদিন পর আসছে। আমরা বারিশ কটন ভিডিও দিয়েছি লাস্ট সে রোজার ঈদেরও আগে। তো ফাইনালি অনেকদিন পর ডিজাইনটা আসছে, অনেকগুলো ডিজাইন একসাথে দেখাচ্ছি। আবারও বলে রাখি, প্রচুর ডিজাইন আজকে দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, রিকোয়েস্ট থাকবে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। তো আরও একটি কালার, জাম কালার, কিছু কালার মেনশন করেছি, কিছু করিনি, তাই আপনারা যারা 2 পিস 4 পিস করে নেবেন জাস্ট স্ক্রিনশট এবং পাঠিয়ে দিতে হবে আমাদের এই দুইটি নম্বরের যে কোনো একটিতে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
সুন্দর, এই কালারটাও নাইস, জাম কালারের মধ্যে। প্রত্যেকটি কালার একদম ন্যাচারাল র কালার, কাজের মান কোয়ালিটি সব কিছু 100 100 থাকবে এবং 100% সুতির এই কালেকশনগুলো। পরবর্তী নতুন আরও একটি ডিজাইনে যাচ্ছি, কেমন? এই ডিজাইনটা খুব চমৎকার, একটু বক্স প্যাটার্নের উপর কাজগুলো আসছে এবং অনেক পেটানো কাজ, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটি ড্রেস আমি একটু কাছাকাছি গিয়ে দেখাই, দেখেন এই পরিমাণ কাজ, ভীষণ সুন্দর, ভালো লাগবে কাজগুলো। গলার ডিজাইন স্পেসিফিক থাকতেছে না, বডি ক্যাপাসিটিতে 60 ইঞ্চি 65 ইঞ্চি পাবেন এবং কাজেরগুলো দেখেন যে কত গুছানো ভাসানো এই কাজগুলো, প্রত্যেকটাই একদম অল ওভার কাজ। অ্যান্ড লোয়ার পোর্শনে যে কাজটা আসছে এটাও কিন্তু নাইস, যেটা দেখতেও ভালো লাগতেছে, অসাধারণ পেটানো এই কাজগুলো, প্রচুর কাজ আছে ড্রেসগুলোতে। তো আমরা এটার প্যান্টের কাপড় সব কিছু দেখিয়ে দিচ্ছি। লেন্থে 46, চেস্টে 65, প্যান্টের কাপড় 2.5 গজ আছে, কোনো টেনশন নেই, নিজের মতো করে মেক করা যাবে। বিশেষ করে যারা কটন লাভার আপুরা আছেন, কটন ড্রেস লাইক করেন, দেখতে পারেন ডিজাইনটি অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো এবং অনেক কমে পাচ্ছেন। প্রত্যেকটি ড্রেসের যে কাজগুলো দেখবেন একদম গোছানো পেটানো, মানে এত সুন্দর ফিনিশিং, ভালো লাগবে আশা করি। সেট করে দিব। গ্রিন কালারটা কিন্তু দেখিয়েছিলাম, কেমন? এটা হচ্ছে লাইট গ্রিন। ডিভাইসের ব্রাইটনেসের জন্য অনেক সময় কালার লাইট ডিপ হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এটা লাইট গ্রিন এবং এখন যে কালারটা দেখাচ্ছি এক্স্যাক্ট এটা বটল গ্রিন। হ্যাঁ, একদম বটল গ্রিন, যেটা বোঝায় একদম ডিপ কালার, কেমন? অনেক সময় দেখা যায় এগুলো একটু দেখতে একটু কালচে মনে হয়, অ্যাকচুয়ালি কালারটা কিন্তু সুন্দর, কালারটা নাইস, পছন্দসই, ভালো লাগবে প্রত্যেকটি কালার, আশা করি আপনাদের ভালো লাগবে যতক্ষণ দেখবেন। তো ড্রেসের কালার দেখিয়েছে, প্যান্টের কাপড় দেখিয়েছে, এনে হচ্ছে দোপাট্টার প্রত্যেকটি দোপাট্টা কিন্তু খুব গর্জিয়াস কাজের উপর থাকবে। এই ধরনের কাজগুলোকে যে একটা ভালো টেলার দিয়ে মেক করা যায়, রিয়েলি একটা অসাধারণ লুক পাবেন ইনশাআল্লাহ। Kena Kata সবসময় চেষ্টা করে আপনাদের এই ড্রেসগুলো রিজনেবল প্রাইসে প্রোভাইড করতে। অনেক সময় দেখা যায় যে ড্রেসগুলো আমরা প্রত্যেকটা একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখাই, চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে ড্রেসগুলো আপনাদের কাছে দেখিয়ে দিতে, যাতে করে আপনারা দেখে শুনে বুঝে পছন্দ হলে দেন অর্ডার পারচেস করতে পারেন। তো এই জন্য অনেক ক্ষেত্রে আমাদের ভিডিওটা একটু লেন্দি হয়ে যায়। তো আসলে এটা হওয়াটাই জরুরি, কারণ ড্রেসগুলো আপনারা ডিভাইসের মাধ্যমে দেখে পারচেস করতেছেন, হাত দিয়ে ধরতে পারতেছেন। তো আমরা চাচ্ছি ড্রেসগুলো আপনি যেরকমটা দেখবেন এটা ফাইনালি হাতে গেলে যাতে ওরকমই থাকে। তো এই জন্য ভিডিওটা একটু লেন্দি হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নেবেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, কেমন? চমৎকার এই কালেকশনগুলো প্রত্যেকটাই সুন্দর, পুরোটাই গর্জিয়াস থাকবে, পেটানো সুতার কাজ। অনেকগুলো ডিজাইন আজকে দেখাচ্ছি, আবারও বলছি ভিডিওটা একটু লেন্দি হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে ইনশাআল্লাহ। 1600 টাকা রিটেল প্রাইস থেকে 300 থেকে 400 টাকা কমে পাচ্ছেন। অর্ডারের জন্য এই নম্বর দুটি দেওয়া আছে, দুইটি প্রায় প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা ঢাকার বাইরে ঘরে বসে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা আমাদের পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, আমাদের রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা পাইকারি দামটার জন্য একই নম্বরে যোগাযোগ করে পাইকারি দামটা জানতে পারবেন। এখানে হচ্ছে সেট ছিল, কেমন সেট ছিল এখানে। এখন আমরা আরেকটু ইজি করে দিচ্ছি, যে কোনো 10 পিস নিতে পারবেন, একটা কালার নিতে পারবেন বা দুইটা কালার দুই ডিজাইন, যেভাবে খুশি 10 পিস নিলে পাইকারি দাম নিতে পারবেন। যেখানে 1600 টাকা এমনিতেই কম আছে, আরও একটু কম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চমৎকার কটন লাভারদের জন্য বেস্ট কালেকশন বলা যায়। বারিশের এই কটনগুলো প্রচুর চলে, প্রচুর, সারা বছর এগুলো ডিজাইন আসে। তো অনেকদিন পর নতুন কিছু ডিজাইন আসলো, ভিডিওতে চলে আসলাম, যার যার লাগবে নিয়ে নিতে পারেন। অফার প্রাইস বলা যায়, একদম প্রত্যেকটি ড্রেস গোছানো পেটানো কাজ, প্রত্যেকটি ড্রেস জমানো গোছানো, প্রত্যেকটি কাজ পাবেন একদম টিপটপ গোছানো ইনশাআল্লাহ। কাজগুলো দেখেন, সিকোয়েন্স থাকবে একদম মাইক্রো সিকোয়েন্স, কোনো প্রকার হাতে লাগবে না। এই কাজটা একটু বক্স প্যাটার্নের উপর আসছে, নাইস, সুন্দর। এবং এই যে লুকটা দেখতে পাচ্ছেন, এগুলো একটা ভালো টেলার মেক করলে কিন্তু রিয়েলি একটা অসাধারণ গেট আপ পাবেন ইনশাআল্লাহ। তো এটা কি আরেকটি ডিজাইন? আচ্ছা, আমরা আজকে মোট তিনটি ডিজাইন দেখিয়েছি, এক একটা 7টা করে কালার, 7টা কালার হচ্ছে 7 পিসের সেট। তো পাইকারি যারা নিচ্ছেন 7 পিস নেওয়া লাগবেন, আপনার যে কোনো 10 পিস নিলে পাইকারি নিতে পারবেন। এবং এটা হচ্ছে আরেকটি ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কেমন, খুব গোছানো কাজগুলো, পুরোটা কাজ কিন্তু একদম পেটানো গোছানো। লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন যে আলাদা একটা ডিজাইন করা আছে, ভীষণ সুন্দর, ভালো লাগবে আশা করি। প্রাইস দিয়েছি 1600 টাকা, রিটেল প্রাইস থেকে 300 থেকে 400 টাকা কমে পাচ্ছেন। অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটি দোপাট্টা বেশ বড় লম্বা চওড়া থাকবে এবং দুপাশেই খুব সুন্দর করে এই ধরনের কাজগুলো পাবেন। প্লাস দোপাট্টার বডির কাজগুলো থাকবে খুব সুন্দর করে, একদম শেড সুতার কাজ, কেমন ভীষণ সুন্দর। এবং প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় কিন্তু কাজগুলো করা আছে, খুবই নাইস। 1600 টাকা এই বারিশ কটনের ডিজাইনগুলো, একদম অল ওভার গর্জেসের ডিজাইনে প্রত্যেকটি ডিজাইন মাশাআল্লাহ। তো আমরা আরেকটি কালার দেখাচ্ছি বিস্কিটের মধ্যে, অনেকগুলো কালার কিন্তু এখনও বাকি আছে ভিউয়ার্স। আবারও বলছি রিকোয়েস্ট, শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন, না হলে পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। ভীষণ সুন্দর, অনেক গর্জেস কটন। এখন কিন্তু এই যে গরমের মধ্যে অনেকে সিনথেটিক ড্রেসগুলো পরতে একটু কষ্ট হয়ে যায়, যে অনেক সময় অকেশনে পরলে একটু কষ্ট হয়। আপনি এই ধরনের ড্রেসগুলো আত্মীয় স্বজনে বেড়াতে যাওয়ার জন্য বা ইন আউট যেটাই বলেন, হ্যাং আউট, এই ধরনের ড্রেসগুলো আপনি পরতে পারেন, কমফোর্টেবল থাকবে। এবং যে কালারগুলো আসছে আপনারা এই ধরনের কালারগুলো হয় কি, মানে যে কোনো এজের যে কেউ পরতে পারে, যে কোনো এজে যে কেউ পরতে পারে, এই ধরনের কালারগুলো সবাই পরতে পারবে। কারণ যার যে ধরনের কালার সুইটেবল মনে হয় নিতে পারবেন, কারণ এক একটা ড্রেসের 7 থেকে 8টি করে কালার আসছে, খুব চমৎকার। তো ফাইনালি আমরা দোপাট্টা সেট করে দিচ্ছি সুন্দর এই কালেকশনগুলো, সি গ্রিন, পেস্টাল গ্রিন, বিভিন্ন ধরনের কালার আসছে, এক একটা ডিজাইনের কালার কিন্তু প্রচুর।
তো সেট করে দিলাম, যার যেটা লাগে নিয়ে নেবেন খুব দ্রুত। 1600 টাকা প্রাইস থাকবে, দুই পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এ হচ্ছে অর্ডার নাম্বার, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে। অ্যান্ড যারা শপে আসতে চাচ্ছেন, আপনারা জানেন আমাদের দুইটি showroom, Kena Kata get up point, shop number 209, Shezan point shopping complex, Farmgate, Dhaka. কীভাবে আসবেন? ঢাকার বাইরে থেকে যেখান থেকে আসেন, ফার্মগেট এসে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পাশেই, ওভারব্রিজে যে সিঁড়ি আছে, পশ্চিম দিকে যে সিঁড়িটা আছে, এই স্টেয়ার বা সিঁড়ি, এই সিঁড়ির সাথে আমাদের শপিং মলের মেইন গেট, আপনারা চলে আসতে পারেন সরাসরি, অথবা অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন, আমরা অর্ডার নম্বরটা দিয়েছি, ডিসক্রিপশনেও শোরুমের অ্যাড্রেস এবং অর্ডার নম্বর দেওয়া আছে, এটা ফলো করতে পারেন। ব্লু কালার, নাইস, কাজের ধরনটা দেখবেন এত গুছানো, একদম টিপটপ। স্লিপসে কাজ থাকবে, প্যান্টের মধ্যেও কাজ থাকবে। প্যান্টের কাজগুলো দেখে, এই যে হচ্ছে প্যান্টের কাজ, প্রত্যেকটি ড্রেসের প্যান্টের মধ্যে কাজ থাকবে, ভীষণ সুন্দর, নাইস কালেকশন। প্রাইস দিয়েছি 1600 টাকা, দুই পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। কালার আছে?
এটা পরে আবার একটা আছে।
আচ্ছা, আমরা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যারা ড্রেসগুলো নিতে চান, পাইকারি নিতে চান, যোগাযোগ করবেন আমাদের অর্ডার নাম্বারগুলো থেকে, পাইকারি দামটা জানতে পারবেন। সিঙ্গেল অর্ডার, দুই পিস চার পিস অর্ডারকে একই নম্বর থেকে করতে পারবেন। মাস্টার্ড কালার, এই কালারটা কিন্তু খুব ডিসেন্ট, কেমন সুন্দর একটা কালার, খুবই চমৎকার, পছন্দসই, ভালো লাগার এই কালেকশনগুলো মাত্র মাত্র 1600 টাকায় দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও সর্বশেষ কালারে চলে আসছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। তো আমাদের প্রোডাক্টটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমরা খুব গুরুত্ব সহকারে দেখে চেষ্টা করি আমরা আমাদের কাজগুলো আরও গুছিয়ে, আরও ভালোভাবে, আরও ইমপ্রুভভাবে করার জন্য ইনশাআল্লাহ। তো কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।